নমস্কার বন্ধুরা, Bangali ranna ghar তোমাদের অনেক অনেক স্বাগত। চলে এলাম আর একটা নতুন recipe নিয়ে। আজকে আমি বানাবো তালের মালপোয়া। এই recipe টা অত্যন্ত সহজ একটা recipe আর খেতেও খুব সুন্দর লাগে। তালের সিজন তো চলেই যাচ্ছে, যদি এখনও পর্যন্ত মালপোয়া না বানিয়ে থাকো তো অবশ্যই এই recipe টা একবার বানিয়ে খেয়ে দেখতে পারো, ভালো লাগবে তোমাদের। চলো দেখে নাও কী কী লাগে উপকরণ বানাতে। এখানে দেখো সুজি রেখেছি হাফ বাটি, এখানে নারকোল রেখেছি কুড়ানো, আর কটা আলমন্ড বাদাম রেখেছি। এখানে দেখো ময়দা রেখেছি, তাল রেখেছি, এখানে চিনি রেখেছি হাফ বাটি, আর এখানে আটা, আর এটা গুঁড়ো দুধ আমুলের। এখানে দেখো আলমন্ড বাদাম পাঁচটা ছটা মতো নিয়েছি, এটা একটুখানি থেতো করে নিচ্ছি আমি, গোটা গোটাই থাকবে, অল্প একটু থেতো করেছি যাতে মুখের মধ্যে পরে ভালো লাগবে। দেখো আমি বেশি পেস্ট করিনি, একদম গোটা গোটা আছে, মুখে পড়লে ভালো লাগবে। এখানে দেখো আমি সুজিটা প্রথমে দিয়ে দিলাম, এরপর আমি আটা দিয়ে দিচ্ছি, ময়দা দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম। যে যেমন মিষ্টি পছন্দ করো মালপোয়া সেরকমভাবে চিনিটা দেবে। তো নারকোল কোড়ানো আর বাদামটা দিয়ে দিলাম, আলমন্ড বাদাম। আলমন্ড বাদামের বদলে কাজু বাদাম দিতে পারো, বাদাম দিলে টেস্টটা ভালো লাগে মুখে পড়লে। এখানে দেখো দু তিনটে এলাচ আমি একটু থেতো করে দিয়ে দিচ্ছি, ফ্লেভারটা ভালো লাগবে। তালের পাল্পটা দিয়ে দিলাম। এখানে আমুলের গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আমি লিকুইড দুধটা দিইনি, গুঁড়ো দুধটা দিচ্ছি, কারণ লিকুইড দুধের থেকে গুঁড়ো দুধটা দিলে মালপোয়াটা বেশি টেস্ট হয়। তোমরা এরকমভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারো একবার। তো এবার আমি মিক্স করে নেবো সব কিছু, একটু একটু জল দিয়ে মিক্স করব, একটু একটু করে জল দেবো আর মিক্স করে নেবো। বেশি মোটাও না, বেশি পাতলাও না, একটা থিকনেস রাখবো। এবার সব কিছু একসাথে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর থিকনেসটা দেখো আমি বেশি রাখিনি, মিডিয়াম রেখেছি, বেশি পাতলাও না বেশি গাঢ়ও না, এরকমই রাখবে, তবে মালপোয়াটা ভালো হবে। এবার দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। দেখো দশ মিনিট পরে আবার আমি একটুখানি, এবার দেখো একটা বড় ফ্রাই প্যান নিয়েছি, ওর মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, আমি বেশি তেল দিইনি, মিডিয়াম তেল দিয়েছি যাতে না ডোবে। ছাঁকা তেলে ভাজলে হবে না, অল্প তেলেই ভাজতে হবে।
মিডিয়াম ফ্লেমে করবেন, হাই ফ্লেমে করলে কিন্তু হবে না, পুড়ে যাবে। আর দেখো তেলগুলো আমি এরকম উপর দিয়ে দিচ্ছি, এরকম উপর দিয়ে তেলগুলো দিতে হবে, তাহলে ভালো ভাজা হবে। এবার দেখো আমি উল্টে দিচ্ছি এক পাট করে, আমার এক পাট লাল হয়ে গেছে, আর এক পাট করে উল্টে দিচ্ছি। দেখো আমি আবার এক পাট করে উল্টে দিচ্ছি। এটা দশ মিনিট বা পনেরো মিনিট মতন ভাজতে হবে, উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভাজতে হবে, তাহলে টেস্টটা ভালো লাগবে। দেখো আমার মালপোয়াগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি এক এক করে, গ্যাস অফ করে দিয়েছি। দেখো আমার মালপোয়া recipe পুরো রেডি। তোমাদের কেমন লাগলো সবার এই recipe টা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লেগে থাকে এরকমভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো, আশা করি সবার ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে পাশে থেকেও সাপোর্ট করো। চলো দেখা হচ্ছে অন্য আর একটা recipe র সাথে।